কতগুলো লোক আসছে এখানে, প্রত্যেকের 1 ঘন্টা করে সময় হলে কয় ঘন্টা সময় লাগছে?
আমার দিবে সবাই মিলে একটু এই হলো বিষয়।
একটু এই ফাঁকে একটু বলে নি ভাই, যে আমি আমি
আমার যদি ভুল হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাচ্ছি।
ছাত্রীরা এখন পুলিশ গাইড বুক পড়তে জানে, পুলিশ ল পড়তে জানে। আপনারা মিথ্যা, আপনার থানা থেকে যেন মিথ্যা মামলা না হয়, কোনো অ্যাডভোকেট এসে যাতে মিথ্যা মামলা না করতে পারে, কেউ যাতে ফেব্রিকেটেড না করতে পারে, কেউ যাতে কোচিং করতে না পারে, পাঁচজন মিলে।
সরকার তো এই জন্যই চেষ্টা করতেছে ভাই, সরকার চেঞ্জ হয়েছে না, সরকার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, জি জি
এখন আপনি যে রাগান্বিত কথা বলতে, এটা আগের সরকারের রাগটা কিন্তু বলতেছেন। আপনি বর্তমান গভর্নমেন্ট যেটা করতেছে ভালোর জন্য তো করতেছে। আপনি তো দৃশ্যমান দেখেন, আপনি ডিএমপি পুলিশ ঢেলে সাজাচ্ছে।
অবশ্যই অবশ্যই। কিন্তু এই যে যদি দৃশ্যমানটা যদি আমরা আপনি আসার আগে যদি উনি এটা করতো, কোনো দরকার।
মানে এতদিন তো আমরা বলতে পারিনি, এখন আপনাকে পেয়ে আমরা বলছি।
কতগুলো লোক আসছে এখানে, প্রত্যেকের 1 ঘন্টা করে সময় হলে কয় ঘন্টা সময় লাগছে?
আমার দিবে সবাই মিলে একটু এই হলো বিষয়।
একটু এই ফাঁকে একটু বলে নি ভাই, যে আমি আমি
আমার যদি ভুল হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাচ্ছি। আমার এই সময় এটার জন্য ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, ক্ষমা চাইছি।
না, একটা এখানে ঢুকার পরে ওনার কাছে যখন গেছি জানি উনি আমাকে ছাড়তেছিল, আমরা মনে করি না কেন পুলিশের কাছে ধমক খাই আমরা অভ্যস্ত, চট কুয়া লাঠি গুটা মাইক গুলি বুলেট চামড়া ছিলা এগুলা হচ্ছে আমরা অভ্যস্ত।
কষ্ট কষ্ট লাগে।
উনি প্রথমে ছাড়লো, সেটা বলে যে দাঁড়ান দাঁড়ান, উনি এটা পড়লো, খুব মন দিয়ে পড়লো, প্রায় 20 মিনিট লাগে উনি এটা পড়ছে। পড়ার পরে উনি ফোন লাগাইলো, আমাকে বললো যে আপনি উপরে যান, কমিশনার ইয়ার সাথে কথা, মিজানুর রহমান সাহেব সহকারী কমিশনার, ওনার সাথে কথা বলে। আমি বলছি না তো আমি, কারণ আমি তো থানায় যাই অভ্যস্ত হয়েছি একবার অভিজ্ঞতা, তোমার সাথে তো আমার কোনো কাজ নাই। আর এই যে এনাদের যে নাম বসানো হয়েছে, এই এলাকাতে কি তাণ্ডব চালাইছে এনারা সবাই মিলে, এনাদের আপনারা হচ্ছেন চালাক, আপনাদের হচ্ছে ওয়্যারলেস রেকর্ডিং, আপনাদের ফোন রেকর্ডিং, আপনারা আশেপাশের লোকজনের সাথে কি করছেন, কোন দিন কি করছেন, সব ট্র্যাক রেকর্ড। এটা ট্রাইব্যুনালে উঠুক, আমরা এই মামলাটার যথোপযুক্ত জিনিসপত্র নিয়ে আপনাদের বিরুদ্ধে হাজির করব। আমরা একটা ভুল করছিলাম, প্রথমে আপনাকে আমরা হচ্ছে এত কিছু ভিড়ে আমরা দেখতে পারি না, আপনি যখন এই ডিলেটা করছেন, এই ডিলের মধ্যে হচ্ছে আপনাকে হচ্ছে আমরা চিনতে পারছি যে আপনি আরেক। বেশিরভাগের ভিডিও মানুষের বাড়ির সিসি ক্যামেরাতে, মানুষের মোবাইলের ভিতরে, ইয়ার ভিতরে কিন্তু আপনাদের সকল ডিটেলস কিন্তু চলে আসছে। আপনারা কিন্তু এটা উঠে না। আপনি নিজে এটাকে, আপনি বলতেছেন আপনি মামলা করতে বলছেন, আপনি কি বলছেন আমাকে উপর মহলের নির্দেশ না পেলে আমি মামলাটা করতে পারবো না, বলছেন কিনা?
আমি তো বললাম, আপনাকে বললাম,
কথা ঘুরাবেন, আপনার নামে বিভাগীয় কমপ্লেন আজকে রাতে দায়ের করবো, মিথ্যা বলতে পারবেন না এখানে।
আমি বলছি যে স্যার আছে বাইরে মিটিং আছে, আসতেছে, এটা তো বলছি তো
হ্যাঁ, কয়বার বলছেন এটা? তিনবার বলছেন। আমরা উপরে যাচ্ছি, নিচে আসছি, উপরে যাচ্ছি, শেষে কি বললেন? উপর মহলের নির্দেশ ছাড়া তো ভাই আমি কিছু করতে পারবো না। সেটাই একটু আগে ওই ইফতেখার স্যার আপনার আগে দিয়ে আপনি এটা বলছেন, বলছেন কিনা?
বললাম স্যার আসতেছে। জি জি।
বলেছেন। তাহলে কে আপনাকে বাধা দিয়ে রেখেছিল? আপনি বারবার কার নাম্বারে ফোন দিয়েছেন? ওনার নাম্বারে ফোন দিয়েছেন, দিয়েছেন কিনা?
না, ফোন তো দিছি, হয়েছে।
তারপরে আমরা অন্যান্য যারা এলাকাবাসী সবার সাক্ষ্য প্রমাণ সহ উনি যে বিভিন্ন জিনিসে জড়িত, এবং ওনার ভাগ্য ভালো উনি এখন এই থানায় আসতে, ওনার পরিবর্তন হয়নি, কেন পুলিশের লোক নেই। উনি এলাকায় কত অপরাধের সাথে জড়িত, কত ঘুষ এবং দুর্নীতির সাথে জড়িত, এটা আপনারা জানেন না? এলাকাবাসী লোকজন আপনারা এখানে ইয়ে করেন নাই, এই লোকটা দেখেন নাই?
হ্যাঁ, জি।
দেখেন, এটা হলো পাবলিক জাস্ট হ্যাঁ বলতেছে আপনারা। এইগুলো হচ্ছে আপনারা গ্রহণ করতে একটা মামলার জন্য আপনারা এই জায়গায় পর্যায়ে নিয়ে আসতেছেন, যেটা বাংলাদেশ পরিবর্তনকারী ঘটনা। আপনারা তো welcome করে আইসা হচ্ছে বলবেন যে তাড়াতাড়ি এটা দাখিল করে আপনারা চলে যান, আপনাদের কাজ আছে। এখানে বেশিরভাগ লোক বন্যা ত্রাণের সাথে জড়িত, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে জড়িত। তাইলে এটা কি ইয়া হইল? একজন এসে বলতেছে আজিমুলের নাম চেঞ্জ করে, একজন বলতেছে অমুকের নাম চেঞ্জ করে, একজন। আপনারা এটা দেখা দিবেন যে এটা ঠিক আছে কিনা। এরা যে জড়িত, কোন ছাত্র সংগঠনের রাজনীতি না করলে এরা এখানে আসতে পারছে? আপনারা পারছেন? আপনি কত টাকা দিয়ে এখানে আসছেন বলেন? অস্বীকার করতে পারবেন? আপনি নিজে কত টাকা ঘুষ দিয়ে এখানে আসছেন? আপনাদের পুলিশ বিভাগের মধ্যে বাণিজ্য কতটুকু? আপনারা এই উপর মহলের লোকগুলাই কনস্টেবল এসআইদেরকে কিভাবে ট্রিট করেন? তাদেরকে কোনো মানবিক মর্যাদা আপনারা দেন? আপনাদের পুরো মামলা করার প্রক্রিয়াটাই হচ্ছে মিথ্যা। এটা কি মিথ্যা মামলা রিয়া? এটা মিথ্যা মামলা না। আপনারা এর আগে দিয়ে আজকে আপনার থানায় আপনাকে অভিযোগ করি, আমরা থাকতে থাকতে 135 জন না 40 জনের নামে একটা মামলা হয়েছে, ঢালাও পুলিশ সদস্যদের নামে। একটা লোককে কোথাও থেকে ধরাই না এই ব্যক্তিটাই। ওখানে আমি শুনছি পুরো আলাপটা। এরা করছে কি, পুলিশ বিভাগে যে একটা ঢালাও মামলা হচ্ছে, যাতে মামলাগুলো এখন হচ্ছে ডিসমিস হয়ে যায়। সবাই বোকা ভাবলে হবে না, পাবলিক আর বোকা না। ছাত্রছাত্রীরা এখন পুলিশ গাইড বুক পড়তে জানে, পুলিশ ল পড়তে জানে। আপনারা মিথ্যা, আপনার থানা থেকে যেন মিথ্যা মামলা না হয়, কোন অ্যাডভোকেট এসে যাতে মিথ্যা মামলা না করতে পারে, কেউ যাতে ফেব্রিকেটেড না করতে পারে, কেউ যাতে কোচিং করতে না পারে, পাঁচজন মিলে।
সরকার তো এই জন্যই চেষ্টা করতেছে ভাই, সরকার চেঞ্জ হয়েছে না, সরকার চেঞ্জ হয়েছে।
হ্যাঁ, জি জি
এখন আপনি যে রাগান্বিত কথা বলতে, এটা আগের সরকারের রাগটা কিন্তু বলতেছেন। আপনি বর্তমান গভর্নমেন্ট যেটা করতেছে ভালোর জন্য তো করতেছে। আপনি তো দৃশ্যমান দেখেন, আপনি ডিএমপি পুলিশ ভেঙে সারাচ্ছে।
অবশ্যই অবশ্যই। কিন্তু এই যে যদি দৃশ্যমানটা যদি আমরা আপনি আসার আগে যদি উনি এটা করতো, কোনো দরকার ছিল ওনার এটা করা?
মানে এতদিন তো আমরা বলতে পারিনি, এখন আপনাকে পেয়ে আমরা বলছি।
আমি তো বুঝেছি আসলে ডিলে, ওই ডিলেটা হয়েছে কিন্তু ওই যে চেইন অফ কমান্ডের উপরে যেতে আবার নিচে।
এতদিন বলতে পারিনি। জি না, ঠিক আছে,
আপনাকে আমি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি যে
আপনি দিয়েছেন এটা ব্যাখ্যা, এটা ব্যাখ্যাটা উনি
আপনারটা আমরা বুঝেছি।
যে
দিবে। আপনি এই কাজটা কেন করছেন?
স্যার তো বলছি এটা।
কি আর তো এখন
আসলে কিন্তু এই জন্য দেরি হয়েছে।
আমি শেষ, আমি শেষ, আমি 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 এই নজরুল, আমি কি মামলা না করতে পারি?
তার উনি 1 ঘন্টা হইলে আইসা পড়ে নাই, আপনি ওনার ঘাড়ে সবকিছু এখন ঢেলে দিচ্ছেন। আপনি এতক্ষণ কোথায় ছিলেন? কি করেছেন?
একবার না, আপনি বললেও আমি আমার
ডিলে করছেন কেন?
আমাকে এটা বলছিল
সে নাই, আমি একবারও
আমরা তাহলে এখানে কেন?
অভিযোগটা নিয়ে,
বলিনি।
উনিও বলে নাই, আপনিও বলেন নাই, আমরা ডিলে করছি মামলা।
না অভিযোগটা নিয়ে আমাকে রাখতে বলছিল।
আচ্ছা, তাহলে দায়িত্ব আমাদের। ফালতু কথা এখানে বসে বসে বইলেন না, ফালতু কথা এখানে বসে। তাইলে আমরা এখানে কেন বসে আছি? এখানে মজা, থানা বিটিকে মজা করতে আসে, তাহলে কেন বলছেন এসব কথা?
এই যে আপনার এই ডিলের কারণে তো লাস্টে ওনার নামে ঢুকে দেওয়া হলো, আগে তো ওনার নাম ছিল না।
ওনার নাম তো, তারপর তো সবাই মিলে সাক্ষ্য প্রমাণ দিয়ে ওনারে ঢুকাইছে।
আপনি জিজ্ঞেস করেন যে আমি কোনোবার একবার বলছি না মামলা নিয়ে না, আপনি নজরুল জিজ্ঞেস করেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ লেভেল ট্রাই করছি দ্রুত যাওয়ার জন্য।
সেটা এখন আপনার ভয়ে বলবে, আপনার ভয়ে বলবে উনি।
আপনি যদি আমাকে লেন দেন, আমার তো কিছু করার নেই, আমি আপনাকে কিছু বলতে পারবো না।
এই সাধু একেবারে।
আমি আমার জায়গা থেকে আমি ছাত্র দিলে কারণটা বলছি।
এই ভাই, এই যে আপনি যে 3 ঘন্টার মধ্যে কিন্তু মোটামুটি 1.5 ঘন্টাটায়।
এখন আপনি দেখেন, আর এটা যেহেতু হত্যা মামলা, এখানে ইন্সপেক্টর লেভেলে কাউকে ইয়া করবেন, আর ওনাকে হচ্ছে এখান থেকে ইয়া করেন, এই ওনাকে এইসব মামলার ভিতরে হচ্ছে অ্যাড করবেন না।
বহুত ধৈর্য ধরা হয়েছে, বহু ভাবে মানে হাতে রিকোয়েস্ট করে ইয়ে করে, যার কাছে যে সেই ঝাড়ি দিচ্ছে, যার কাছে যাচ্ছে সেই ধমক দিচ্ছে, এটা কেমন কথা?
আমার তো আসলে দেওয়ার কথা না এই পরিস্থিতিতে।
আমরা কি এখানে ইয়া করতে
আমার কাছে কিন্তু খুব মানে অবাক লাগতেছে আসলে।
আমি টিএসসি তে ছিলাম, আমাকে টিএসসি থেকে পাঠানো হয়েছে।
এটা সাড়ে 3 ঘন্টা 4 ঘন্টা আমাদেরকে কেন আননেসেসারি বসায় রাখছি এখানে?
সে বুঝতেছি না যে ওই যে বললাম যে মুরব্বী, যে আপনার এই সিস্টেমের যে সিদ্ধান্ত পেতে আপনার সিদ্ধান্ত পেতে একটু দেরি হতে পারে, কিন্তু দুর্ব্যবহার বা ধমক দেওয়া এটা তো মানে খুব
আসরের নামাজ পড়তে পারি নাই, মাগরিবের নামাজ পড়তে পারি নাই, মানে এশাও পড়তে পারলাম না।
ফোনে কেন এই ডিলেইংটা করছেন?
অস্বাভাবিক। হ্যাঁ, এটা অস্বাভাবিক এবং
এটা দরকার ছিল না তো আপনার। আপনার সাথে আমার 3-4 বার কথা হয়ে গেছে,
আমি বলছি, আপনার সাথে আমার কথা হয়েছে, আমি বলছি মামলা নিতে সাক্ষী তো নিজেই তো আমার জিজ্ঞাসা করে দেখেন, আমি নজরুল জিজ্ঞাসা করতে আমি কেউ যদি একজন বলতে পারে মামলা নিতে না করছি, তাহলে আপনি যা সাক্ষী দেবেন মামলা
তাহলে নেয় নাই কেন জিজ্ঞাসা করেন, তাহলে করেন কেন? কে আপনার বিরুদ্ধে বলবেই তো?
আপনার সামনেই তো বলবো।
দাঁড়া দাঁড়া, এই যে দাঁড়া,
মামলা আমি তো বলছি মামলা 100% হবে।
তাহলে দেরি হলো কেন?
ওই কার পরামর্শ নেন, আমি কি সই করতে পারবো?
এই যে এখন বলছে কার পরামর্শ নিব, উনি তো পরামর্শদাতা, উনি তো অ্যাক্টিং ইয়ে ছিল, ইনচার্জ ছিল, ওনার পরামর্শটা পান নাই আপনি?
ঠিক আছে।
তাই না?
আমার বাড়ি বগুড়া, আর দেখা যায় মহৎপুরে আমার অনেক আত্মীয় স্বজন আছে, ঠিক আছে।
এটা কে ফোন দিয়েছে আপনি?
তো আপনি ঘুরে পেছে দেখবেন যে আপনি কোনো না কোনো ভাবে রিলেট, আপনি আমি ডিফারেন্স কেন হবে? এই পোশাকটা খুলে ফেললে পরে, সিভিল ড্রেস পরলে পরে আপনিও চিনতে পারবেন।
এই পোশাক পরে আমার ভাইকে মারছে।
আমি সেই বলছি যে পোশাকটা দেওয়া হয় যে দায়িত্ব পালনের সুবিধার জন্য। পোশাকটা সারা পৃথিবীতে আছে ইউনিভার্সাল, যে দায়িত্ব পালনের সুবিধার জন্য পোশাকটা দেওয়া হয়।
কথা বলুন।
তার মানে এরা পোশাক পরছি বলে আমি জন্তু হয়ে গেছি বা মানে অতি মানব হয়ে গেছি, আমি কিছুই না। আমাকে সরকার ট্রেনিং করাইছে, সরকার আমাকে বেতন দিচ্ছে আপনার সেবা করার জন্য। নির্দিষ্ট লোক থাকতে হতো, পুলিশিং তো এটা তো সবাই করবে।